আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা করে থাকি এবং ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা যেটাই বলুন না কারণ, এই রিলেটেড যদি আপনাদের কোনো কনফিউশন হয় তো সেটার একটা সলিউশন বা একটা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো এই জন্যই এগুলোর প্রেক্ষিতে আজকের ভিডিওটিও করা, যে আপনাদের বর্তমান সময়ে একটা জিজ্ঞাসা থাকে যে আমরা ভিজিট ভিসার জন্য যে ফাইল প্রসেসিং করব বা কিভাবে করব, কোত্থেকে করব বা নিজে করব কিনা। সো এই রিলেটেড অনেক কনফিউশন আপনাদের থাকে। সো আপনাদের প্রতি আজকে আমি যে কথাটা বলবো বা যার জন্য ভিডিওটি করা সেটি হচ্ছে যে কোনো দেশের ভিজিট ভিসার জন্যই ফাইল প্রসেসিং খুবই ইম্পর্ট্যান্ট। সো বর্তমানে আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে নিউজিল্যান্ডের ক্ষেত্রে ফাইল প্রসেসিংটা কীরকম হওয়া উচিত, কজ নিউজিল্যান্ডের ফাইল প্রসেসিংয়ের হচ্ছে কাজটা কিভাবে করলে আমরা ভিসাটা পেতে পারি, কারণ নিউজিল্যান্ড হচ্ছে প্রপারলি তারা শুধুমাত্র ডকুমেন্টের উপর আপনার ভিসাটা দিচ্ছে, কারণ তারা আপনাকে বর্তমানে ই ভিসা প্রোভাইড করছে, তাদের কোনো ধরনের বায়োমেট্রিক লাগছে না বা কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্টেরও প্রয়োজন নেই কোনো ইন্টারভিউয়ের জন্য। সো শুধুমাত্র আপনার ডকুমেন্টেশনের উপর আপনার ভিসাটা হচ্ছে। সো সেক্ষেত্রে আপনার প্রসেসিংটা কেমন হওয়া উচিত এই জিজ্ঞাসাটা আপনারা করে থাকেন। সো আপনাদেরকে বলবো যে আপনি নিউজিল্যান্ডের ক্ষেত্রে হোক বা অন্য যে কোনো দেশের ক্ষেত্রে হোক আপনার প্রসেসিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কজ আপনি অনেক ধরনের ফাইল আপনার রয়েছে, আপনার সব ধরনের ডকুমেন্টস আপনার আছে, বাট আপনি যদি ওগুলো ওভাবে যেভাবে আছে ওভাবেই যদি আপলোড করে দেন তাহলে তাদের কাছে জিনিসটা গ্রহণযোগ্য হবে না। সো ফাইল প্রসেসিংয়েরও একটা ধরন রয়েছে যে কিভাবে ফাইলটা সঠিকভাবে প্রসেস করে যদি আপলোড করা হয় তাহলে হচ্ছে ভিসা হওয়ার চান্সেসটা বাড়বে। তো সেক্ষেত্রে আপনাকে আপনার সব ফাইলসগুলো বা আপনার সব ডকুমেন্টসগুলো প্রথমেই নিজের কাছে একসাথে করে নিতে হবে। দেন হচ্ছে কি আপনি একটা একটা করে একটা একটা সেগমেন্টের আলাদা আলাদা সেগমেন্টের জন্য আপনি আপনার ফাইলগুলো অ্যারেঞ্জ করবেন। কিভাবে করবেন? আপনি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো আলাদা করে ফেলবেন, ওগুলো একসাথে থাকলো। দেন হচ্ছে আপনি আপনার প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো আছে, আপনার ট্রেড, ট্যাক্স, টিন, দেন আপনি জব করে থাকলে সেটার ক্ষেত্রে আপনার স্যালারি স্টেটমেন্ট, আপনার এনওসি, এগুলো আপনি আগে থেকেই কালেক্ট করে নেবেন। দেন আপনার অ্যাসেট ভ্যালুয়েশন একটা সার্টিফিকেট করবেন, তার সাথে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট প্রমাণ করার জন্য যে ধরনের ডকুমেন্টস বা সাপোর্টিং ডকুমেন্টস যেগুলো প্রয়োজন ওগুলো আপনি একসাথে করে ফেলবেন। সো এগুলো একসাথে থাকলো। দেন আপনার ফ্যামিলি টাইসগুলো, আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার কানেকশনটা কীরকম সেটা বোঝানোর জন্য আপনি যে ধরনের ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো একসাথে করে ফেলবেন। এগুলো হচ্ছে আস্তে আস্তে করে আপনি যদি একসাথে সাজিয়ে ফেলেন এবং আলাদা আলাদা সেগমেন্টে আলাদা আলাদাভাবে আপলোড করেন তাহলে হচ্ছে কি আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বাড়বে। সো আরও একটা জিনিস যেটা হচ্ছে আপনি আপনার কাভার লেটারটা সুন্দর করে লিখবেন। দেন হচ্ছে আপনার একটা প্রপার ট্রাভেল প্ল্যান করতে হবে। সো এই প্রপার টোটাল জিনিসটাই হচ্ছে গিয়ে একটা প্রসেসিংয়ের মধ্যে থেকে যাবে। সো বেসিক্যালি আপনি এভাবেই যদি আপনার ফাইলগুলো প্রসেস করেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যাবে। সো অন্যান্য আদার অনেক সাপোর্টিং ডকুমেন্টস আছে, আপনি কোনো সোশ্যাল ক্লাব বা কোনো সোসাইটি মেম্বার হয়ে থাকতে পারেন। সো আপনি এগুলো সবগুলো উল্লেখ করবেন। দেন আপনার যে আদার্স যত কানেক্টিভিটি রয়েছে বা আপনি যদি অন্যান্য কোনো ডকুমেন্টস দিতে চান যেটা হচ্ছে আপনার কান্ট্রি টাইসটা প্রমাণ করে, সো এগুলো আপনি অবশ্যই আগে থেকে কালেক্ট করে নেবেন এবং একসাথে সব কিছু আলাদা আলাদা সেগমেন্টে আপনি আপলোড করবেন। সো সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা তাদের কাছে বাড়বে, because আপনি যদি আপনার সোশ্যাল টাইজ, আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন এবং আপনার অন্যান্য আদার ডকুমেন্টসগুলো প্রপারলি তাদের কাছে মেনশন করতে পারেন, তাহলে হচ্ছে যে জিনিসটি হবে, তারা আসলে বুঝতে পারবে যে আপনি প্রপারলি ট্রাভেলের জন্যই যাচ্ছেন বা আপনার যে পারপাসটা থাকবে সেটার জন্যই যাচ্ছেন। সো তারা বুঝবে যে আপনি আপনার দেশে আবার ব্যাক করবেন আপনার পারপাস ফুলফিল হলেই। সো এই জন্যই হচ্ছে কি আপনার ফাইলটা প্রপারলি আপনি প্রসেস করবেন এবং সব ধরনের ডকুমেন্টসগুলো প্রপারলি তাদের কাছে দিবেন যেন তারা বুঝতে পারে। এই জন্যই হচ্ছে ভিসার ক্ষেত্রে বা ভিজিট ভিসার ক্ষেত্রে ফাইল প্রসেসিংয়ের গুরুত্বটা অনেক। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এটাই ছিল আজকের আলোচনা। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।